বাইরে ভাই, ফকিন্নির পোলারা, ফকিন্নির পোলারা সারা বছর কোনো খাইতে পারে না। হ্যাঁ, এমন এমন গরুর মাংস পায়া খালি তিন বেলা গরু মারতেছে আমার উপর, আমার উপর খালি গরুর পাহাড় ফালাইতেছে ভাই। কে রে ভাই, একটু রয়ে শোয়া খা, একটু রয়ে শোয়া খা তোরা। তোরা তিন বেলা খালি খালি গরু দিয়া কোপাস কিল্লিগা ভাই তোরা? আমি তো বেলুনের মতো, একটা সময় তো ফাইটা যাবো ভাই। আস্তে আস্তে খা, আস্তে আস্তে রয়ে শোয়া খা, রয়া আস্তে আস্তে খা। অন্য সময় কি করতো ফকিন্নির পোলারা? এক প্লেট ভাত খাইতো আর এক টুকরা গরুর মাংস খায় আমারে ভরতো। আর এখন কি করে? এক প্লেট গরুর মাংস খায় আর ভাত খায় দুই লোকমা। কিল্লিগা রে ভাই, তোরা এমন করস কিল্লিগা? আমার একটু শান্তি দে, একটু শান্তি দে, শান্তি মতো থাকতে দে ভাই। সারা বছর খাস না ভাই, এখন তগো কি হইছে? তোরা 2 দিন ধরে খালি আমার উপর মাংসের পাহাড় ফালাইছ বেটালা। পড়তে ভাই, যা। পড়ার নাম নাই, খালি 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 মাংস খাইতেছে।
রি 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 রা রা।